শিরক এক। শিরক তাওহিদের বিপরীত। প্রথমে দেখুন তাওহিদ কাকে বলে। তাওহিদ হচ্ছে যা কালেমাই তাইয়েবা লা ইলাহা ইল্লাল্লাহুর মধ্যে পূর্ণাঙ্গভাবে বর্ণনা করা হয়েছে। এর অর্থ হচ্ছে সত্য মাবুদ আল্লাহ ব্যতীত কেউ নেই, অর্থাৎ সত্য উপাস্য একমাত্র আল্লাহ। আর এ কথা অন্তরে বিশ্বাস করা ও মুখে স্বীকার করার নাম তাওহিদ। আত্তাইয়িবুল বায়ান, কৃত সাদরুল আফাজিল সাইয়েদ নঈমুদ্দিন মুরাদিবাদী, পৃষ্ঠা একশো চুরাশি। আল্লামা আলী কারি রাহমাতুল্লাহ আলাহি মিরকাতুল মাফাতিক শারহে মিশকাতুল মাসাবিহতে লিখেছেন, লা ইলাহা এর মধ্যে নফি জিন্স লা এর জন্য ব্যবহৃত, অর্থাৎ প্রত্যেক ইলাহ বা উপাস্যকে অস্বীকার করার জন্যই এ শব্দটি। সূত্র গাউসিয়া তারবিয়াতি নেসাব, পৃষ্ঠা বিশ।